আলহামদুলিল্লাহ, প্রতিদিনের মতো আজও সকাল থেকে শুরু করলাম ব্লগটা। দেখতেই পাচ্ছেন আজকে রুটিটা বানানো হচ্ছে গুলাগুলে। গতকালকে যে রুটিটা দেখিয়েছিলাম সেটাই হচ্ছে আমার খালা আজকেও বানাচ্ছেন। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আমার খালা এটা কিভাবে বানান। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর ঘুরিয়ে ঘুরিয়ে রুটিগুলা হয়ে যায় বেলা ছাড়াই, খুব ইজি ওয়েতে, ফাঁকিবাজি একটা ওয়ে আমি বলবো রুটি বানানোর। তো এই তো তার রুটিটা বানানো হচ্ছে, তারপর হচ্ছে একটু ক্লিনিং করা হবে, চুলাটা মুছে টুছে তারপর হচ্ছে আমরা রান্না করতে চলে যাব। তো আজকে সারাদিনের ব্লগে কি থাকছে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব আর কি রান্না করলাম। সো আমার খালা রুটি বানাচ্ছেন, দেখতেই পাচ্ছেন রুটিটা বানানোর পর চুলাটা ক্লিনিং করবেন, দেন হচ্ছে আমরা রান্না করতে যাব। আর আজকে রান্না করব মুরগি ভুনা এবং গতকালের যে মাছ এবং আলুটা আমি তুলে রেখেছিলাম সেটাই রান্না করব। তাই হচ্ছে আপনাদের সাথে আমি শেয়ার করব। দেখতেই পাচ্ছেন। আর আমি প্রতিদিন চুলা কিন্তু এভাবেই মোছাই রান্না করার আগে, কারণ পরিষ্কারের একটা ব্যাপার আছে, সারা রাত থাকে। আমার আসলে পরিষ্কার চুলাতে রান্না করতে বেশি প্রেফার করি, আমার ভালো লাগে। চুলা হবে ঝকঝকে তকতকে, তখন হচ্ছে রান্না করতে আরামও লাগে, ভালোও লাগে। তো এই তো আমার খালাকে দিয়ে আমি চুলাটা মুছিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। প্রথমে সাবান পানি দিয়ে তারপর হচ্ছে আবার ভালো করে মুছে নিচ্ছেন। আর এই দিকে হচ্ছে আমি বাগারগুলা বসিয়ে দিলাম। আজকে আমি মশলাগুলা দেখাই নাই, কারণ প্রতিদিনই একই মশলা থাকে আর আপনারা জানেন কোনটাতে কত পরিমাণ দিতে হয় মাছে এবং মাংসে, তাই হচ্ছে আমি শেয়ার করলাম। তো এই দিকে দিয়ে বসিয়ে দিচ্ছি আমি মুরগির মাংসের মশলা, আর ওই দিকে হচ্ছে আমার মাছের মশলা। দেখতেই পাচ্ছেন মশলাটাকে কষিয়ে, দুটো মশলাই ভালো করে কষিয়ে দেন হচ্ছে আমি একটাতে মাছ এবং আরেকটাতে মুরগি দিয়ে দিব। মাছটা হচ্ছে আমি মশলার মধ্যে একটু কষিয়ে নিয়ে উঠে তারপর হচ্ছে আলু দিয়ে আমি রান্না করি। আর এইদিকে মশলা দেখতেই পাচ্ছেন, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে একটু পরেই আমার এই পাতিলের তলায় লেগে যাবে, তখন হচ্ছে আমার পাতিলটা চেঞ্জ করা লাগবে, আপনারা দেখতেই পাবেন। আর এই তো আমি মাছগুলা দিয়ে দিলাম। মাছ থেকে পানি বের হয়ে মশলা যখন একটু টেনে আসবে, মাছ তুলে আমি আলু দিয়ে দিব।
পাতিলটা চেঞ্জ করে ফেললাম, কারণ পাতিলের তলায় লেগে গেল, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আমার পাতিলের তলায় লেগে গেছে, আমি একটু আগে যা বলেছিলাম।
সেই জন্য
তো একটু অসাবধান হলেই যা হয় তাই হয়েছে। আমার এই দিকের চুলায় একটু আগুন ছিল, that's why এটা তলানিতে লেগে গেল। তো এই তো এখন হচ্ছে আমি মাছগুলো তুলে রেখে দিলাম, দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে আমি আলু দিয়ে ভালো করে আলুকে সিদ্ধ করে দেন হচ্ছে আবার মাছ কুলা দিয়ে আমি ঝোল দিয়ে নামিয়ে ফেলবো। তো এই তো হলো আজকের খাবারে আমাদের কি থাকছে তাই হচ্ছে শেয়ার করলাম আপনাদের সাথে প্রতিদিনের ব্লগ। আর আপনাদের কি থাকছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ব্লগ যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজ হলে ফলো করে দিবেন, আর YouTube চ্যানেল হলে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভালো থাকবেন সবাইকে নিয়ে, ভালো রাখবেন সবাইকে, আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আর এই তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, বাই। আলহামদুলিল্লাহ আজ হচ্ছে মাছের তরকারি রান্না করছি আলু দিয়ে। কালকে বলেছিলাম যে রান্না করি নাই, সেগুলো হচ্ছে আজকে রান্না করলাম। এন্ড হচ্ছে আমার মুরগির তরকারি থাকবে। এই তো মুরগিগুলো ভুনা হচ্ছে। এই তো আজকে দুপুরে খাবারগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কী ছিল অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।